তার মানে যেটাই খিদিরপুর ওটাই খানপুর।
ওইটাই খানপুর। খুব কষ্ট ভাই, কোনো পাক চক্করে যদি ডুবেও যায় তাহলে এখানে একটা শেষ, এটা দেখলে এখন মারা যেতে পারে। এই তো কষ্টই, এই তো আসছে 10 টাকার ওষুধ এখন 50 টাকা দাও।
কষ্টই সেটাই। 50 টাকা।
আপনাদের ডাক্তার আছে?
না, ডাক্তার ওই দেশ থেকে আসে।
ওই দেশ থেকে আসে।
হ্যাঁ, কোন ডাক্তারটা আছে আপনার? আছে কোনটা জ্বর জ্বালা হলে এই ওষুধ কোনটা এটা, তাছাড়া জরুরি যেটা হয় সেটি এখানে হয় না।
আপনাদের এখানে কেউ অসুস্থ হইলে, কেউ যদি জরুরি অসুস্থ হয় তখন কিভাবে নিয়ে যান? ওই পারে কিভাবে নিয়ে যান?
ওই যে ওই পারে যাওয়া লাগে। এই ট্রলি থেকে ট্রলি যাবে, না হলে ওরা হাইটেলি যাবে, আর না হলে হুন্ডা হুন্ডা আছে যাবে।
ইস, যাইতেই তো 1 ঘন্টা। আর মাঝে তো আবার দেখি পানিও আছে, হুন্ডা কেমনে যাবে পানিতে?
ওই যে নদীটা পার হবে নৌকায়,
না এদিক না, ওই পাশে একটা পানি দেখলাম, অল্প পানি, এইটুক পানি,
ওই পাশের পানিটা ধরেন হাইটেলি যাবে।
হাঁটে নিয়ে যাবে।
হুম, এক আধ সময় যখন বেশি বন্যা হয় তখন একখান পানি আমার উঠে যায়।
আচ্ছা, ও তাই নাকি?
হুম, তখন ধরেন নৌকা বাঁধি নৌকায় থাকি, আর উপরে রান্ধি রান্ধি নৌকায় উঠে যায়।
তখন কি করেন? ও কষ্ট তো অনেক। তবে এই পাশের লোকের তো আপনাদের অনেক গরু ছাগল মহিষ দেখলাম, সবারই প্রায় অনেকগুলো আছে,
নৌকাটা। হুম, সবারই আছে।
তাহলে তো ভালোই। আপনি কি কুরবানি হাট মানে কুরবানির সময় বিক্রি করেন নাকি এগুলা?
কি করে?
কুরবানির সময় বিক্রি করেন?
হ্যাঁ, কুরবান আসে সব।
করুন। হ্যাঁ, এই পাশে আসেন, আপনার হাটে যান,
হুম, না আমাদের দেশে নিতে আসে। ধরেন যে আপনি আপনি নেবেন, আপনার প্রয়োজন একটা গরু কুরবানির, আপনি ওখান থেকে মানুষ নিয়ে চলে এলেন, এখানে সব আমার গরু আমি বিক্রি করলো।
নিয়ে চলে গেল সাথে করে।
হ্যাঁ, ওরা নিয়ে চলে গেল। কি বা যদি এক আধ মাস আগে কিনে তো এখানে রেখে গেল, কুরবান চান্স তোমার নিয়ে গেল,
হুম
ধরেন খাওয়া খরচটা তাকে দিয়ে দিল, দিয়ে তখন নিয়ে চলে গেল। যে যে কদিন থাকে তখন সে কদিন ওরা খাওয়াইলো।
হুম, আমাদের তো হাঁটতে হাঁটতে অবস্থা একদম খারাপ, যতটা হাঁটলাম প্রায় মনে হয় 45 মিনিট 50 মিনিট হাঁটছি।
আর একদিনকে কয়জন দুইজন আসছিল তো ওই ধারে নেমেছিল।
ওই পদ্মা পাড় থেকে ওই ঘাট থেকে অল্প একটু আসছে, ওইখান থেকেই হাঁটতেছি।
এবার বলে নৌকা বেশি দূরে বলছে, আমার বিটি বলছে মা হাঁটতে আইলে যাচ্ছি স্কুল থেকে আসতে লেগে।
হ্যাঁ, অনেক অনেক দূর হাঁটতে হইতেছে, অনেক অনেক।
হ্যাঁ, তাই বলছে আইলে যাচ্ছি মা স্কুল থেকে হাঁটতে আসতে লেগে। তাই বলছে। রোজ আসতে বেশি খরচ হয়, কি করবো এখন। আমার এক মেয়ের বাসা থেকে পড়তে লাগলো তো বহু দূর, ওখানে ওখানে বেশি খরচ হলো। তো বলছে মা মেলা খরচ হয়ে যায় ওখানে যাই আসতে লেগে।
আপনার ছেলেরা কি করে?
আমার এক ছেলে ধরেন ওই পাঁচ কাজ করে, যে কাজ পায় সে কাজ করে।
আরেক ছেলে
আর বড় ছেলে ওই গাঙের ধারে এখনো ভিনু, এখন কি কাজ করে না করে আমি কি করে বলবো।
ও আবাদ করে আর কি।
তো এইভাবেই ধরেন বাথান বাড়ির মতন থাকে সব।
ঘাস কাটতে গেছে কই এই পাশে?
হুম, ভারতে।
ইন্ডিয়ার ওই পাশে কোনো বাজার করতে গেছে?
হুম, হ্যাঁ, ওই দেশে এই দেশের মানুষ বাজার করে নিতে যায়।
ওই পাশে লোকজন দেখি চিনে কিছু।
আপনার খাদ্য খাবার ওই খাদ্য খাবার ওই পার থেকে আমাদের এখানে বেচতে এসেছে, এখন আর পারে না।
ও আগে বেচতে আসতো।
হ্যাঁ, আগে বেচতে।
কি আছে তো এখান থেকে তো বেশি কষ্ট ওইদিক যাওয়া, তার থেকে এখানেই সহজ।
আপনার নুন তেল চাল হল মুড়ি এই লবণ সব বেচতেছে, হাঁড়ি এই যে রান্না করা এই হাঁড়ি
এখন আর ইয়ার বিজিবি ঢুকতে দেয় না, বিএসএফ ঢুকতে দেয় না।
না, ওদিক থেকে ওদিক থেকে লোক আসতে দেয় না পুলিশের।
সকালে খাওয়া দাওয়া কি করছেন?
সকালে আপনার আমি রুটি বানাইছিল, বানিয়ে হুজুরের খাবার ছিল দিয়েছিল, আর ভাত রান্না করেছিলাম কাল তরকারি ছিল, আর ভাজি করেছি। দিয়ে ধরেন এখন সব বেচাকেনা তো হয় না, তার লাগে দুইটা মানুষ খালি বসে, ওই দুইটা মানুষ হাত ছেড়ে ওই দুইটা মানুষ বসে।
ও, এটা কবে কবে বসে?
আপনার বসে শুক্রবার আর শনি মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের ভাঙ্গন ভেঙ্গে এই স্কুলটা কেউ রাখলো না সেখানে।
ও আচ্ছা, এখানে এখানে টিচার কোথা থেকে আসে?
মেম্বার টেম্বার টিকা ওই পার থেকে আসে।
ওই থেকে আসে?
হুম, না, এই যে স্কুল এসে দেয়, এই যে জনগণ এখানে নাই, উনিরা হাঁটে এসে এখানে মাইকিং করে, তখন ছেলে পিলে আসে।
ওর এখানে বাসা বাড়ি আছে নাকি? ও বাবারে, অনেক কষ্ট তো।
হুম, আর এমনি না, চুরি টুরি আমার এখানে চিন্তা মিন্তা নাই।
এমনি চুরি চুরি ছিনতাই কোনো সমস্যা নাই? না।
এই যে আপনার এক জাগর গরু ওই নদীর ধারে ঘর দেখেলেন না, ঘর সাপড় সাপড় ওই ঘরে থাকে না, কেউ থাকে না ঘরে, গরু একলাই
হ্যাঁ দেখলাম দেখলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই পাশে নিয়ে আসেন না কিছু? ও তাহলে গরু এই নদীর পাড়ে আসে না?
না, নদীর ওই পার থেকে চড়ে ওই পারে
ও,
এখন আমরা আজিজুল ভাই জানতে যাবো যে ওনার কাছে চরের জীবন কেমন লাগে।
থাকে।
তোর জীবন ভাই আজীবন এখানে মানুষ, এখানে ভালো লাগে।
আপনার মানে ছোট থেকে বেড়ে ওঠা এখানেই?
এইখানে আমার ছোট থেকেই এখানে আমি, আমার জন্ম থেকে।
আচ্ছা, আর আপনার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি যে আপনি যেখানে ইয়া খেলেন, কেক খেলেন, তার ভিতরে।
কে খেলাম। আচ্ছা, আরেকটা কথা, যে আপনি যে বললেন যে আপনার বাড়ি নাকি খিদিরপুরে পড়ছে, লোকমুখে সবাই জানে আপনার বাড়ি খানপুর, এটা কেন?
জি, ওটা ডাক নামে খানপুর, আর আসল নাম খিদিরপুর।
ডাক নাম খানপুর, আসল নাম খিদিরপুর।
হ্যাঁ,
তার মানে যেটাই খিদিরপুর ওটাই খানপুর।
ওইটাই খানপুর।
ও আচ্ছা, তাহলে অনেকে মনে করে যে খিদিরপুর আলাদা চর, খানপুর আলাদা চর, বিষয়টা তাহলে সেটা না।
না, খিদিরপুর মানে আমাদের এটা হয়েছে, মানে কাগজ কলমে হয়েছে খিদিরপুর, আর মানুষের মুখের উচ্চারণ হয়েছে খানপুর।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, এটা উচ্চারণ হয়ে গেছে।
খানপুর যাবো। হ্যাঁ হ্যাঁ,
তাহলে কাগজের মধ্যে আমরা খানপুর বলে কোনো কিছু পাবো না, কিন্তু সবাই খানপুর হিসাবেই চিনে।
না, খানপুর হিসেবে চিনি।
এটা কেন ছিল হঠাৎ করে কি হচ্ছে করে হলো?
এটা মানে বলতে পারবো না, মানে এটা আগে থেকে মানে আপনারা আমার জন্মগত থেকে দেখে আসছে যে এটা আমরা খানপুর বলে ডাকে, কিন্তু এখন এদালেঙ্গে দেখছি আপনার বই কাগজ কলমে দেখছি যে খিদিরপুর।
খিদিরপুর,
আচ্ছা, আপনার হলো মানে দাদা বা তার কত আগের বংশ এখানে ছিল, কবে থেকে আসছে?
এখানে আমার দাদার বংশ হচ্ছে সব ইন্ডিয়া, জি, মুর্শিদাবাদ।
ইন্ডিয়া। আচ্ছা, মুর্শিদাবাদ। আপনি আসছেন কবে?
হ্যাঁ, আমি এখানে আমার জন্ম, মানে আমার এখানে জন্ম তো এখানে, আমার বাপের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে।
তখন তার এরকম ছিল না।
না,
আচ্ছা
এই আমার চরের মধ্যে কিন্তু আমার বাপের কিন্তু বিয়ে হয়,
আচ্ছা,
আচ্ছা,
যে বিয়ে হয়ে এখান থেকে ধরেন যে আমরা এই লালন পালন এইভাবে হয়েছে।
ও তাহলে ওই ভাবির মাধ্যমেই আপনার বাবা এখানে আসছিল, মানে সরি আপনার ইয়ের মাধ্যমে, মায়ের মাধ্যমে আপনার বাবা এখানে আসছিল, তারপর থেকেই চরে বসবাস।
হ্যাঁ, মায়ের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, ওই চরে বসে
আর মুর্শিদাবাদে আপনার আত্মীয় স্বজন কেউ নাই?
আছে, ফুপু আছে, ফুপু আছে।
ভারতে কি যাওয়া হয়?
না, এখনো যাওয়া যায় না, এখন কি করে যাবো?
সেটাই। ওনারা কখনো এসেছিলেন?
না, ওরা
আচ্ছা, আগে তো মনে হয় বর্ডার মানে ওপেন ছিল আগে এদিক দিয়ে।
এই কোনো কিছুই ছিল না।
আচ্ছা,
এই খেলতে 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 আপনার মতন আমার মতন খেলতে খেলতে সব চলে গেছে, কোনো পুলিশ প্রশাসন ছিল না।
কি বল?
আমরা হচ্ছে 5 ভাই 2 বোন।
বাকিরা কোথায় আছে?
বাকি আছে যে আপনার এই যে মজ্জর আছে একটা বোন, একটা আছে আপনার মেজানে মোড় ডাসমারি, মেজানে মোড়, ওই বোন দুটো দুই জায়গাতে, এক ভাই আছে ইন্ডিয়ায়, আর আমরা চারটে আছে, আমরা দুইটা চর আছে দুইটা, আর শহর আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ। হুম। আপনার মেয়ে নাকি ওই তালাইমারিতে পড়াশোনা করার জন্য যায় শুনলাম, প্রতিদিন যায়?
হ্যাঁ, প্রতিদিন যাই ভাই, খুব কষ্ট ভাই, খুব কষ্ট, খুব কষ্ট।
অনেক দূর তো। হ্যাঁ, অনেক দূর, অনেক দূর যাওয়া লাগে।
কি করবো, না পড়ে তো উপায় নাই। আর না পড়াইলে ধরেন যে এখনকার যুগ জামানা যা আসছে, না পড়াইলে আপনার কোনো বিয়ে শাদী টপ করে আসবে না।
না, অন্তত একটা মানে বেসিক পড়াশোনা জানা দরকার।
হ্যাঁ
শীতকালে মনে হয় কম্বল টম্বল আসে না?
হ্যাঁ, কম্বল আসে ভাই, ওই যে আপনার মতন লোক, আপনার মতন লোক আসলে এই ঠিক আছে ভাই, আমি 50টা সোয়েটার কি 50টা কম্বল আমি নিলাম, এবারে যাই আমার কাছে ফোন দিয়ে দিল, তখন এসে সবকে যারা যারা প্রাপ্য তার আমি তো চিনি,
কারা দেয় কম্বলগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
যারকে যারকে দিতে হবে তার তারকে আমি কোনো স্লিপ করে দিই যে তোমরা এসো, এসে তোমাদের নিয়ে যাও।
আপনারা যারা অনেকে আছে যারা এই শীতকালে অনেক মানুষকে সাহায্য সহযোগিতা করেন বা বিভিন্ন ফান্ডের মাধ্যমে বা বিভিন্ন এনজিওর মাধ্যমে, তো এই রাজশাহীর এই চরখানপুরকে আপনারা বাছে নিতে পারেন, আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন এই দুর্গম এলাকায়।
দুর্গম একটা এলাকা।
আমি আস্তে আস্তে অনেকজনই আমাকে পার্সোনালি বলছিল আর কি যে ভাই আপনারা কি কম্বলের ব্যবস্থা করতে পারবেন কিনা। তো এই জন্য আপনাদের সবার প্রতি একটা পরামর্শ থাকবে যে আপনারা যারা মানে এইরকম ধরনের চিন্তা ভাবনা করতেছেন তারা শহরের দিকে তো অনেকে দেয়, কিন্তু এই দুর্গম এলাকা নিয়ে খুব কম মানুষই ভাবে, কারণ এখানে আসা যায় একটা হ্যাসেল। তো ওইখানে যদি হয় আপনারা এই চরে এসে কম্বল দিয়ে যেতে পারেন, কিংবা আপনারা যদি চান তাহলে এইখান থেকে চর থেকে লোক যায়, শহর থেকে নিয়ে আসবে।
অনেক জায়গায় দেখলাম যে ওখানকার রাস্তাঘাট ওনারা বলছিল, বুঝছেন, যে ওনাদের রাস্তাঘাট কিন্তু বেশ ভালো, কিন্তু এই জায়গাটা বাংলাদেশের অঞ্চলের নদীর এই পাশের অঞ্চলটা কিন্তু ওইভাবে এখনো মানে উন্নয়নের কোনো একটা ছোঁয়া পায় নাই। যেমন যে আপনাদের এখানে সোলার বিদ্যুৎ এখনো, ঠিক আছে, তারপরে মনে করেন টেলিভিশন আপনাদের এখানে তেমন বেশি নাই, ঠিক আছে, মানুষজন চিকিৎসা অবস্থা ভালো না, শিক্ষা অবস্থা ভালো না।
না। না, ওইটাই
তো এই জিনিসগুলো একটু জোর দেওয়া উচিত, মানে এই যে বাংলাদেশ সরকার। আপনাদের তো মনে হয় ওইভাবে যখন মনে করেন নির্বাচন হয়, এমপি টেমপি কি আসে এই পাশে?
না,
কখনো বলতেও কিছু আসে না, চোর হয়ে গেছে।
সব ভাই তো ভাই চোর হয়েছে, এখন চোরের দুনিয়া।
ভোট চাওয়ার সময় আসে?
হ্যাঁ, ভোট চাওয়ার সময় আসবে, এসে বলে দাদা দাও কুকু দাও করে বেড়াবে, যখন এ পাস হয়ে গেল তখন না আর কোনো কিছুই নাই।
আপনারা কোনো সরকারি অনুদান পান? সরকারি কোনো অনুদান পান?
না ভাই, সরকারি নাই, খালি সরকারি একটা খালি সোলার পেয়েছি,
সোলার গুলো সরকার থেকে দিয়েছে।
একটা দিয়েছে।
আর জনসংখ্যা কেমন?
জনসংখ্যা এখানে মোটামুটি আপনার ওই 1300 মতন হবে।
অঞ্চলটা কিন্তু রাজশাহী থেকে শহর থেকে খুব একটা বেশি দূরে না, কিন্তু এই অঞ্চলের মানুষের যে দুর্ভোগটা, এই দুর্ভোগটা রাজশাহী অঞ্চলের ওই পাশের মানুষের থেকে অনেক বেশি। যেমন উনি বলছিলেন যে উনি নিজের মেয়ে রাজশাহী তালাইমারি শহীদ মিনার স্কুলে পড়াশোনা করেন। তো এই পড়াশোনা করতে গিয়ে ওনাকে আমরা যেমন পথ পাড়ি দিয়ে এসেছি, অনেকটা পথ, সে প্রতিদিন অনেকটা পথ পাড়ি দিয়ে আসতে হয়। আর একদম সীমান্তের ধার ঘেঁষে এই গ্রামটা, হ্যাঁ যেমনটা বলছিলেন ভাই। আর ওনার বাসার পাশেই দেখা যাইতেছে যে বলছেন যে ওই পাশটাই হলো ইন্ডিয়া, আর আমার বাসার শুরুতে সীমান্তের শুরুতেই পড়েছে ওইটা। আমরা ওনার বাসার পাশেই দেখেছি একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের পাশেই দেখেছি বিজিবি ক্যাম্প আছে। তো এরকম আর কি মানুষের জনজীবন এখানে দেখা যাচ্ছে যে আপনারা দেখছেন যে সব গরু ছাগলগুলা মহিষগুলা সব একসাথে নদীর নিচে একসাথে রাখার জায়গা করা হয়েছে। যখন বর্ষাকাল থাকে তখন আবার নদীগুলো উঠায় রাখে। তো আপনারা আজিজুল ভাই যেমন বলছিলেন যে শীতকালে এই অঞ্চলে মানুষের দুর্ভোগটা আরো বেশি বাড়ে যায়। হ্যাঁ, এই অঞ্চলে মানুষজনের আসলে আপনারা দেখছেন যে আর্থিক সচ্ছলতা খুব বেশি বলে মনে হয় না। তো আপনারা যারা চান যে আসলে কিছু কিছু মানুষ অবশ্যই চান যে দুর্গম অঞ্চলগুলোতে এই সহায়তাগুলো পৌঁছাক, তো আপনারা অবশ্যই চর খিদিরপুর বা চর খানপুর, এই জায়গাটার নাম মানুষজন খানপুর বলে চিনে বেশি, আর কিন্তু খিদিরপুর লেখা আর কি ভাই যেটা বলছিলেন আর কি। তো এই জায়গাটাতে আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন। হ্যাঁ, অন্যান্য যে এনজিও গুলো আছে যেমন ব্রাক থেকে শুরু করে বড় বড় এনজিও, তো অনেক জায়গায় কিন্তু স্কুল প্রতিষ্ঠা করেন, কিন্তু এই জায়গায় দেখলাম না যে কোনো কিছু এরকম কোনো কিছু দেখা গেল না। তো আপনারা যদি এই অঞ্চলের কাজগুলো করতে চান এনজিওর মাধ্যমে অন্যান্য কাজগুলোতে, আমি বলবো যে এই দৃষ্টিপাত একটু মানে এই বিষয়ের উপর বা এই অঞ্চলের উপর একটু দৃষ্টিপাত দিতে। তো এই তো
মানুষ কি চায়?
কি চাই আমাদের এখানে একটা খালি স্কুল যদি আপনার একটা হাই স্কুল যদি এখানে আসে, তাহলে ধরেন যে এই যে ঝড় ঝাঁকাস উঠবে, নদীর ভিতরে উঠলো, নদীর ভিতরে যাতে লেগে এই যে এই সমুদ্র পার পার হয়, যদি বাই চান্স একটা ঝড় ঝাঁকাস উঠে তাহলে ওই লাখানোর ভিতরে মোটামুটি না হলে 50-60 আপনার যাত্রী থাকে, সব গেলা শেষ। তাহলে আচ্ছা এইটা একটা গেল। যদি আপনার নৌকাটা যাত্রী লেগে যদি বাই চান্স যদি কোনো যদি ইঞ্জিন যদি একটা যদি খারাপই হয়ে যায় কি কোনো পাক চক্করে যদি ডুবে যায়, তাহলে এখানে একটা শেষ। ধরেন স্কুলের ছাত্র মোটামুটি না হলে 100-র উপর আছে ছাত্র, উপরে যাতায়াত করে। তাহলে এখানে একটা ধরেন যে একটা হাই স্কুল থাকলে ওই জায়গাটা যাওয়াটা আর মানে ওই পশ্চিমটা ধরেন যে মাফ হবে, এটুকুই।
সেটাই উনি যেটা বলছিলেন, একটা যদি এখন একটা প্রাইমারি স্কুল আছেন, কিন্তু তবে এখানকার শিক্ষার মান নিয়ে অবশ্যই কিরকম সেটা প্রশ্নবিদ্ধ থেকেই যায়। হ্যাঁ, যেহেতু টিচাররা সব শিক্ষকরা সব শুনেছি ওই পাশ থেকে আসেন, তো এখানেও যদি মানে সরকার একটু দৃষ্টিপাত করেন যে আসলে একটা হাই স্কুল যদি করেন তাহলে এত দূরে আসলে ওনাদের কাউকে পড়াশোনা করাতে এত দূর পাঠাতে হয় না। এবং দেখা যাবে যে এখনকার যে বাচ্চা কাচ্চারা এখানে আসে যারা পড়াশোনা করে না এখানে, তাদেরকে এত দূর পাঠানো সম্ভব হয় না যাদেরকে, তারাও দেখা যাবে যে ওই স্কুলে পড়াশোনা করতে পারছেন। তো এই তো আর কি, আপনারা যেটা চান এখন যে একটা হাই স্কুল যাতে এই গ্রামটাতে একটা হোক, যাতে করে আপনাদের চিকিৎসক, আপনি বলছিলেন যে চিকিৎসার একটু কিছু সমস্যা।
হ্যাঁ একটা হোক। জি হ্যাঁ, চিকিৎসা মানে চিকিৎসা যে হাতের ডাক্তার ডাক্তার এই তো কষই, এই তো আসছে 10 টাকার ওষুধ এখন 50 টাকা দাও, কথাটা বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সেটাই। 50 টাকা।
আর এখানে ধরেন যে আমাদের একটা বাই চান্স একটা মারাত্মক একটা যদি সিরিয়াস যদি একটা রুগী হয়, দিতে পারবে না।
সেটাই সেটাই।
তো এবার যাতে লেগে আমাকে নদীর মধ্যে এখান থেকে যাতে লেগে এই জায়গাটা কম জায়গা না, এই জায়গাটা যাতে লেগে এখন মারা যেতে পারে। আর সেরকম যদি একটা যদি এখানে একটা ডাক্তার কি যে কোনো একটা যদি সপ্তাহে একদিন খুলুক, সেই জিনিসটা হলে পারে একটা জিনিসটা একটু ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেমনটা বলছিলেন উনি যে সপ্তাহে যদি একদিনও একজন ডাক্তার এখানে বসে এবং ওনারা যে ওনাদের সমস্যাগুলো রয়েছে সে ডাক্তারের কাছে বলতে পারে। এবং উনি বলছিলেন যে ঔষধের যে দামগুলো, হ্যাঁ, যে ওনাদের এখানে যে বলছিলেন যে হাতুড়ি ডাক্তার আছেন একজন, 10 টাকার ওষুধ 50 টাকা 60 টাকা এরকম করে বিক্রি করে। তো ওনাদের জন্য বেশ কষ্ট হয়ে যায় এখানকার মানুষের জীবনযাপনের মান আপনি দেখছেন যে অবশ্যই
আচ্ছা ঠিক আছে, 10 টাকা লেখ, কিন্তু 10 টাকা দিয়ে যদি আমার কাজটা ভালো হয় তাহলে তো ভালো লাগবে, কিন্তু সেটা তো নিরাপত্তা আমরা তো দিতে পারি না।
হ্যাঁ ভালো হয়, তাও হয়, হয় সেটা হয় না। সব বাড়িতে আছে
এখন টেলিভিশন পাবেন কোথায়? টেলিভিশনে যে হাতে
হাতে, ও আচ্ছা আচ্ছা, আপনার সব বাড়িতে মোবাইল এখন না সবার কাছে?
সবার কাছে এত কিছু কাছে মোবাইল।
ও বাবা।